হ্যালো বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে তুলে ধরতে চাই সেটি হলো একটি গোপন সেটিং। আমরা যারা ইন্টারনেট ব্যবহার করি, ডাটা ইউজ করি, মেগাবাইট ব্যবহার করছি, আমাদের অ্যান্ড্রয়েড ফোনটা কিন্তু জাম হয়ে আছে, খুবই ঝামেলায় ভরে আছে। এটা কি আপনি কখনো দেখেছেন? আমার মনে হয় না। আজকে আমি যেটা দেখাবো যে সেটিংসে গিয়ে কিভাবে আপনি আপনার ফোনের সেই ঝামেলাগুলো পরিষ্কার করে দিতে পারেন। এর ফলে হবে কি, আপনার মোবাইলের ইন্টারনেট স্পিডটা খুব দ্রুত হয়ে যাবে, যা আপনি কল্পনাও করতে পারবেন না। বিশেষ করে যারা ইউটিউবে ভিডিও দেখছে প্রতিনিয়ত, তারা ভিডিও দেখে বিভিন্ন ধরনের ভিডিও, আর ইউটিউবে ভিডিও দেখবার কারণে প্রচুর পরিমাণে মেগাবাইট কিন্তু ব্যয় হয়, এটা খুব স্বাভাবিক। আর সেই মেগাবাইটগুলো গিয়ে কিন্তু একটা জায়গায় জমা হয়ে থাকে। এই যে খরচ হওয়া মেগাবাইটগুলো একটা জায়গায় গিয়ে জমা হয়ে থাকে, আর সেই জায়গায় গিয়ে আপনাকে যদি মেগাবাইটগুলো ক্লিয়ার করে দেন তাহলে দেখবেন আপনার মোবাইলটা খুবই দ্রুতগামী হবে, ইন্টারনেট ব্যবহারে আপনি খুবই সুবিধা পাবেন। চলুন আমরা জেনে নিব যে কিভাবে আমাদের সেটিংসে গিয়ে আমরা সেই খরচ হওয়া মেগাবাইটগুলো, ব্যয় হওয়া মেগাবাইটগুলো কীভাবে আমরা পরিষ্কার করব। প্রত্যেকের মোবাইলে এই একটা জিনিস পাবেন, অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজার। অ্যাপস অথবা অ্যাপ্লিকেশন ম্যানেজারে ক্লিক করুন সর্বপ্রথম। তারপরে দেখবেন এখানে আপনার মোবাইলে যত ধরনের অ্যাপস ডাউনলোড করা আছে প্রত্যেকটা অ্যাপস এখানে শো করবে। দেখুন প্রথমে উপরে দেখুন গুগল প্লে সার্ভিস। এই গুগল প্লে সার্ভিসের মাধ্যমেই কিন্তু আপনাদের আমাদের মেগাবাইটগুলো ব্যয় হয়। আমরা যে মেগাবাইট আমাদের মোবাইলে ভরে থাকি, এই যে মেগাবাইটগুলো কোথায় যায়, কিভাবে যায়, আমরা কেউই তো জানি না। তো এই যে মেগাবাইটগুলো ব্যয় হচ্ছে তা একমাত্র এই গুগল প্লে সার্ভিসের মাধ্যমেই ব্যয় হচ্ছে। তো আমরা গুগল প্লে সার্ভিস উপর টাচ করব একবার, তারপর স্টোরেজে টাচ করব, তারপর ম্যানেজ স্পেস, ম্যানেজ স্পেসে টাচ করব, তারপর নিচে দেখেন clear all data, clear all data touch করব, তারপর ওকেতে ক্লিক করব। ডাটা ক্লিয়ার হয়ে গেছে দর্শক। আবার আমরা ব্যাক করব। এই একটা জিনিসের ডাটা আমরা ক্লিয়ার করেছি। তারপরে আমরা গুগল প্লাস নামে দেখতে পাবেন, সবার মোবাইলে এটা থাকবে। তো গুগল প্লাসের উপর টাচ করবেন, তারপর স্টোরেজে টাচ করবেন, ক্লিয়ার ডাটা, ওকে, ব্যাস। তার একটা জিনিস মনে রাখবেন, আপনারা মানে ক্লিয়ার ডাটা করবার পূর্বে আপনাদের মোবাইলের নেট কানেকশনটা অফ করে নেবেন, তাতে আরও ভালো হবে। তো নেট কানেকশনটা অফ করে নেবেন। তো ঠিক আছে, আমরা গুগলের এবং গুগল প্লাসের ডাটা ক্লিয়ার করলাম। তারপর বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদেরই লাভ, আপনাদের আপনারাই এখান থেকে বেনিফিটেড হবেন কিছুটা হলেও আমি মনে করি। ইন্টারনেট স্পিড মিটার লাইট যাদের নেই তারা এটা নামিয়ে নিতে পারেন। এটা নামালে হবে কি, এটা নামালে আপনার মোবাইলের কত এমবি কত এমবি বা কত যাচ্ছে আপনার মোবাইল থেকে হয় মানে ব্যয় হচ্ছে, সবই আপনি দেখতে পাবেন। তো আমরা গুগল প্লে সার্ভিস এবং গুগল প্লাসের ডাটা ক্লিয়ার করেছি। আমরা যদি চাই এখানে দুইটা, আবার কেউ কেউ এখানে দুইটা গুগল প্লে সার্ভিস থাকে, দেখতে পাচ্ছেন এখানে Google Play service for instant apps একটা আছে, তো ওটাও আমরা ক্লিয়ার করে দিতে পারি একই নিয়মে। স্টোরেজে ক্লিক করব, clear data ওকে, ব্যাক করব আমরা। তারপরে এখানে আরও তো গুগল প্লে স্টোরের ডাটা ক্লিয়ার করতে পারি, স্টোরেজে ক্লিক করব, clear data ওকে। এইভাবে করে দিলে আপনি বিশ্বাসই করতে পারবেন না আপনার ফোনে এতটা নেট মানে স্পিড বেড়ে যাবে, কল্পনাহীন। এখানে আপনি যেটারই ডাটা ক্লিয়ার করতে চান সেটাই ডাটা ক্লিয়ার করে নিতে পারেন। অনেক সময় দেখবেন আপনাদের ক্রোম ব্রাউজারে প্রবলেম হয়, মানে ক্রোম ব্রাউজারে মানে ঠিক মতো কাজ করে না অথবা খুব দেরিতে একটা লোড নেয়। তো এটার জন্য আপনারা ক্রোম ব্রাউজারেরও ডাটা ক্লিয়ার করে নিলে ক্রোম ব্রাউজার ক্লিয়ার হয়ে যাবে। তো দর্শক, আশা করি বুঝতে পারলেন আজকের এই ছোট্ট বিষয়টি। আমি মনে করি যে আমরা যারা ইন্টারনেট ব্যবহার করছি, মেগাবাইট ব্যবহার করছি, আমরা তো চাই যে আমাদের মোবাইলটা যেন খুবই ফাস্ট হয়, আমাদের এই ফোনটা যেন খুবই মানে স্পিড সম্পন্ন হয়, আমরা খুব তাড়াতাড়ি একটা জিনিস যেন দেখতে পারি। আর সেই জন্য আমরা এইভাবে ডাটা ক্লিয়ার করে করে যদি আমরা কোনো কিছু দেখি, হান্ড্রেড পারসেন্ট শিওর দেখবেন যে খুবই দ্রুত আপনাদের মানে ইন্টারনেট চলছে, আপনারা যা চাচ্ছেন তা খুব দ্রুত দেখতে পাবেন। তো আশা করি মায়াজালের এই ভিডিও থেকে মোটামুটি হলেও শিখতে বা বুঝতে পারলেন। খুব শীঘ্রই আমি আরও মোবাইল মোবাইলের কোটিনাটি বিষয় সহ আরও লক্ষ কোটি বিষয় সহ ইউটিউব থেকে ইনকাম করার বিভিন্ন প্রসেসিং এবং অনলাইনে আউটসোর্সিং এমনকি গ্রাফিক ডিজাইন অথবা ওয়েব ডিজাইন অথবা ওয়েব ডেভেলপিং অথবা mobile over operator, mobile engineer, বিভিন্ন কিছু দিয়ে আজকাল অনলাইন থেকে মানুষ তার কেরিয়ারকে দারুণভাবে ডেভেলপ করতে পারে। তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে ইউটিউব প্ল্যাটফর্ম, এখানে মানুষ অনেকভাবে ইনকাম করতে পারে, যা হয়তো আপনি জানেন না, কিন্তু জানতে হলে আর এই বিষয়গুলো খুবই রিয়েলভাবে আন্তরিকতার সাথে শিখতে হলে কিংবা এই বিষয় সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিতে T মায়াজালের সাথেই থাকতে পারেন। আমি আশা করি এতে আপনাদেরই লাভ হবে, এতে আপনারাই সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন। তো সকলের সুস্থতা আর দীর্ঘায়ু কামনা করছি আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।